হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my another blog. অনেক দিন পর আজ আপনাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করতে চলে এসেছি। আজ আমার ভিডিওতে থাকছে গাংগুটিয়া জমিদার বাড়ি। ঢাকা আরিচা মহাসড়কের উত্তর পাশে বারোবাড়িয়া বাস স্ট্যান্ড হতে রিক্সা অটোরিকশা যোগে 5 কিলোমিটার দূরেই অবস্থিত গাংগুটিয়া জমিদার বাড়ি। এটি গাংগুটিয়া বাজারের উত্তর পাশে অবস্থিত। জমিদার বাড়ির সৌন্দর্য দেখার আগেই এই গ্রামের আশেপাশের সৌন্দর্য দেখে মুগ্ধ হচ্ছি। কি সুন্দর বিশাল বড় একটা মাঠ। এই স্কুলটার মাঠ দেখে মনে হচ্ছিল নেমে খেলা করি। আর এই দেখেন কি সুন্দর একটা মসজিদ। এই অঞ্চলে অনেক সুন্দর সুন্দর মসজিদ রয়েছে, আপনারা ঘুরতে আসলে সেগুলোতে নামাজ পড়তে পারবেন। প্রত্যেকটা মসজিদই অনেক সুন্দর। এই জমিদার বাড়িতে আসার জন্য রয়েছে পাকা কাঁচা ইটসলিংয়ের রাস্তা। ধলেশ্বরী নদীর শাখা নদী বয়ে গেছে গাংগুটিয়া গ্রামের পাশ দিয়ে। এই দেখেন নদীর উপরের ব্রিজটা ভীষণ সুন্দর দেখতে। আর সামনেই রয়েছে সেই বাজার। এই বাজারের উত্তর পাশেই রয়েছে গাংগুটিয়া জমিদার বাড়ি। অবশেষে আমরা আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি। 1270 বঙ্গাব্দে তৎকালীন জমিদার গোবিন্দচন্দ্র রায় এই ভবনটি নির্মাণ করেন। ইট, বালু, চুন ও সুরকি দিয়ে নির্মিত জমিদার বাড়িটি কালের সাক্ষী হিসাবে হাজারো ঐতিহ্য বুকে ধারণ করে 158 বছর ধরে এখনও দাঁড়িয়ে আছে ঢাকা জেলার ধামরাই উপজেলার গাংগুটিয়া ইউনিয়নের গাংগুটিয়া গ্রামে। মূল প্রাসাদের প্রবেশপথেই আছে বেশ বড় একটি ফটক। প্রবেশপথে কাচারি ঘর, কাচারি ঘরের উপরে পাথরের তৈরি বাঘের মধ্যে রয়েছে তিনটি পরীর মূর্তি। তৎকালীন জমিদার কালাচাঁদ সাহার ছেলে গোবিন্দচন্দ্র রায়বাহাদুরের ছিল 6 ছেলে একটি মেয়ে। তাদের নাম নবদ্বীপ রায়, রাধাচরণ রায়, অম্বিকাচরণ রায়, জগবন্ধু রায়, দীনবন্ধু রায়, সাধুচরণ রায়।
১৯৭১ সালে যুদ্ধ চলাকালীন সময়ে গোবিন্দচন্দ্র রায়বংশের চারজনকে খুব নির্মমভাবে হত্যা করে পাকিস্তানি বাহিনীরা। তারা হলেন অ্যাডভোকেট সুধীর কুমার রায়, কুশোরা আব্বাস আলী উচ্চ বিদ্যালয়ের শিক্ষক কালীপ্রসন্ন রায়, মৃণাল ক্লান্তি রায়, বিজয়রত্ন রায়। চলেন তাহলে পুরো জমিদার বাড়িটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। একটি কাচারি ঘরসহ ছয়টি ভবন নিয়ে এই জমিদার বাড়িটি নির্মিত। গোবিন্দচন্দ্র রায়ের নাম অনুসারে বাড়িটির নামকরণ করা হয় গোবিন্দ ভবন, আর এই নামেই পরিচিতি লাভ করে। গোবিন্দচন্দ্র রায়ের ছয়টি ছেলের জন্য রয়েছে ছয়টি আলাদা আলাদা ভবন। বর্তমানে জমিদার বাড়িটিতে গোবিন্দচন্দ্র রায়ের বংশধরেরা বসবাস করেন। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক করতে ভুলবেন না, আর আমার চ্যানেলের আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যে কোনো ছুটির দিনে অনেক ভ্রমণ প্রেমিকেরা বেড়াতে আসে এই জমিদার বাড়িটিতে। ব্যক্তি মালিকানাধীন এই ভবনে বেড়াতে দিতে হয় না কোনো টিকিট ফি।
বর্তমানে ভবনগুলো রামগোপাল রায়, স্বদেশ রঞ্জন রায়সহ গোবিন্দচন্দ্র রায়ের ৬ ছেলের বংশধরেরা বসবাস ও দেখাশোনা করেন। গোবিন্দ ভবনটি ২৬৮% জমির উপর অবস্থিত। বর্তমানে এই জমিদার বাড়ির প্রত্যেকটা ভবনই সংস্কারের কাজ চলছে। এই সুন্দর জমিদার বাড়িটির কিছু অংশ এমনভাবে ভেঙে গেছে যা আর নতুন করে সংস্কার করা সম্ভব না। Everyone loves to know history, just like old things hold thousand of mysterious. জমিদার বাড়ির ৬টি বাড়িতেই রয়েছে ৬টি কুয়া। এছাড়াও রয়েছে একটি ঘাটলাসহ সুবিশাল পুকুর। বর্তমানে এই পুকুরটিতে বিভিন্ন রকমের মাছ চাষ করা হয়। পুকুর পাড়ের এই সুন্দর গাছটি দেখে ছোটবেলাকার কথা মনে পড়ে গেল। ছোটবেলায় এমন গাছ পেলে অনেক খেলতাম। এই পুকুরের ঘাটলাটিকেও নতুন করে সংস্কার করা হয়েছে। পুকুরটি বেশ বড় আর সুন্দর। শুনেছি জমিদাররা অতিথিদের আপ্যায়ন করার জন্য কাচারিঘর তৈরি করত। একটা সময় এই জমিদার বাড়িতে দেশ বিদেশ থেকে মানুষ আসতো দেখার জন্য, কিন্তু এখন আর আগের মতো কেউ খুব একটা আসে না। এই বাড়ির মেন ফটক দিয়ে ঢুকলেই চোখে পড়বে বুদ্ধিজীবীদের কবর। শহীদ বুদ্ধিজীবী সুধীর কুমার রায়, শহীদ বুদ্ধিজীবী কালীপ্রসন্ন রায়, শহীদ বুদ্ধিজীবী মৃণাল কান্তি রায়, শহীদ বুদ্ধিজীবী ডাক্তার বিজয়রত্ন রায়। এদের শহীদ হওয়ার পেছনে রয়েছে খুব করুণ একটা কাহিনী। ১৯৭১ সালের ৩১শে আগস্ট দুপুরবেলা স্বাধীনতা বিরোধী কতিপয় ব্যক্তি ও পাকিস্তানি হানাদার বাহিনী উপরোক্ত চারজনকে গাঙ্গুটিয়ার বসতবাড়ি থেকে সাটুরিয়া মিলিটারি ক্যাম্পে নিয়ে যায়। ওই দিন রাতেই তাদেরকে নির্মমভাবে হত্যা করে, লাশ গুম করে দেয়। কোনোদিনও আর তাদেরকে দেখতে পায়নি কেউ।
সো ভিউয়ার্স, আজকে আমার গাংগুটিয়া জমিদার বাড়ির ভিডিওটি সকলের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্টস করে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।